হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে। বিজয়ের এই দিনে।
স্বাধীনতার ঘোষক জিয়া।
লো, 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 সালাম।
আমাদের কোন নেতা আছে নাকি?
আছে।
15 কোটি মানুষের কোন নেতা আছে নাকি?
আছে।
ওই সেই নেতা।
তারেক।
তারেক তারেক রহমান।
রহমান। রহমান। তারেক।
তারেক রহমান।
রহমান। তারেক।
এই স্বাধীনতার ঘোষক জিয়া, তার আত্মার মাগফিরাত কামনা করছি। 52-র ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং কোমলমতি ছাত্রছাত্রীরা যারা জীবন দিয়েছে তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই দিনটা হচ্ছে সত্যিকার অর্থে এই যারা জীবন দিল দেশের জন্য, আজকে ফেসিবাদী সরকার, এই হাসিনার সরকার, তারা দেশকে লুট করে দেশের বাইরে তারা আসছে। আজকে এইখানে আলতাব আলী পার্কে, যদিও তারা আমাদের এই গণ্ডির বাইরে রয়েছে এবং তারাও এইখানে দুই একটা, আমরা দেখছি যে স্বৈরাচারের দোসররা তারাও আসছে। আমরা যেটা বিশ্বাস করি, বাংলাদেশের আগামীতে রাষ্ট্রনায়ক তারেক রহমান আগামীতে সরকার গঠন করবে। কেয়ারটেকার ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমাদের আহ্বান যে আপনি as soon as possible বাংলাদেশে ফ্রি ফেয়ার নির্বাচন দিবেন এবং আমাদের সংগ্রাম এবং চলবে। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমরা যুক্তরাজ্য বিএনপি আজকে এই শহীদ আলতাব আলী পার্কে এসেছি। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে যারা ভাষার জন্য শহীদ হয়েছেন তাদের মাগফিরাত করা কামনা করার জন্য আমরা এসেছি। আমরা আজকে এখান থেকে সবাইকে বলতে চাই, যারা ভাষার জন্য আত্মহুতি দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদেরকে সম্মান দেখানোর জন্য আমরা এসেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মা বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তার সমবেদনা জানানো।
18 কোটি মানুষের নেত্রী আছে? ওই সেই নেত্রী। খালেদা। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। তারেক রহমান। রহমান। তারেক। তারেক রহমান বীরের বেশে।
Brother, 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 can you
<laughs>